বলেন।
একটি জানাজায় অংশগ্রহণের নিমিত্তে যাওয়ার কিছুদিন পূর্বে বানিয়াপাড়া মোড় সংলগ্ন রাস্তায় ট্রাফিক সার্জেন্ট ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির কাগজ প্রদর্শনের সময় উভয়ের মধ্যে কিছু কথা কাটাকাটি ঘটে, কিন্তু পরক্ষণে টিআই মহোদয়ের উপস্থিতিতে বিষয়টি তাৎক্ষণিক সুরাহা হয়। কিন্তু মীমাংসিত বিষয়টিকে কেন্দ্র করে কিছু ব্যক্তি সামাজিক মাধ্যমে প্রচার করে। উক্ত প্রচারের আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
বাদ দেন।
পাটগ্রামে আর থাকা হবে না।
এদিকে এদিকে এদিকে। আরে কথা বলেন না।
আমরা আপনার বিরুদ্ধে গণ আন্দোলন করবো, গণ আন্দোলন। আচ্ছা, আমি অপল ব্যক্তি গণ আন্দোলন করার জন্য।
না আসেন তো আমার আরে আমার সাথে আসেন, রাখেন তো, রাখেন।
আরে আমার অনেক বন্ধু এসপি আছে, ডিআইজি আছে, এই একসাথে লেখাপড়া করছি, এসপি আছে, ডিআইজি আছে।
আরে আসেন, পৌরসভার স্টাফ আমরা।
এই আমি ছয় বছর মামলা খেয়েছি আপনাদের পুলিশের কারণে।
আইনানুগ বলতে পারেন যে হেলমেট পরে নেই, এটা অন্যায়, সেটার ব্যাপারে আপনি ইয়া করতে পারেন।
আমি বিনা বিচারে ছয় বছর জেলে ছিলাম।
আরে ভাই আমার সাথে কথা বলেন না, আমার সাথে আসেন তো, আমার সাথে।
বাটপাড়ি চালান, ভদ্রভাবে কথা বলেন,
এদিকে আসেন, এদিকে আসেন, আরে এদিকে আসেন।
আপনি আমাকে ফাইন করতে পারেন,
আরে বাবা বাদ দেন তো
আমাদের পরিচয় নেন।
ইয়া করতে পারেন, কিন্তু
বালের
ভাই আমি কথা বলুন আমার
পুলিশের
পুলিশ আমাদের আমাদেরও
সাথে।
ব্যবহার করতেছে পাটগ্রামে।
আছে।
আচ্ছা বাদ দেন।
পাটগ্রামে আর থাকা হবে না।
এদিকে এদিকে এদিকে। আরে কথা বলেন না।
আমরা আপনার বিরুদ্ধে গণ আন্দোলন করবো, গণ আন্দোলন। আচ্ছা, আমি অপল ব্যক্তি গণ আন্দোলন করার জন্য।
না না না, দরকার নেই,
আরে বাবা রাখেন তো, আমার সাথে আমি আছি না এখানে, আমার সাথে কথা বলেন।
গণ আন্দোলন।
আমি আমি তো সিনিয়র আছি।
চার্জ করে আমরা পরিষদের স্টাফ গেছি, আমরা
উনি আইনানুগভাবে আবার
এ ভাইয়া
আদায়কারী কাজে আসছি।
আইনানুগভাবে উনি আমরা পৌরসভার কাছে বারবার যাওয়া আসা করতে পারি, উনি আইনানুগভাবে আমার ইয়া করতে পারে,
আপনি বলেন যে ভাইজান, আপনি পরে আলাপ করেন, আপনি থানায় ডেকে আমাদের আলাপ করেন।
ভাই আমার সাথে কথা বলেন না কেন, শোনেন না কেন?
ফাইন করতে পারে, যা ইচ্ছা করতে পারে, কিন্তু
এদিকে এসেন, এদিকে এসেন।
আপনারাও রাজস্ব আদায় করেন, আমরাও করি।
উনি চার্জ করতেছে আমার আইডেন্টিফাই, আমার ইয়া। আর ভাই এত পৌরসভা আছে, ভদ্রভাবে কথাটা বলতে পারতো।
চার্জ করার দরকার আছে, এই যে দিয়ে ভাই চার্জ করার দরকার আছে।
আরে আমার অনেক বন্ধু এসপি আছে, ডিআইজি আছে, এই একসাথে লেখাপড়া করছি, এসপি আছে, ডিআইজি আছে, আপনার মতো লোক সাইতে যাবেন।
আরে আমার সাথে রাখেন তো, রাখেন। আরে আসেন, পৌরসভার স্টাফ আমরা। আসেন তো বড় ভাই, গাড়ি হোক।
এ আমার অনেক জুনিয়র আছে।
আরে ভাই আসেন তো।
সারাদিন পাটগ্রামে বিভিন্ন জায়গায়
এই উঠ, উঠ, উঠ।
আইনগর ধরে হবে।
আমাদের টিউনে টিউনে কমপ্লিট না, টিউনে আমাদের বস যে আপনার স্টাফ এইরকম।